ফলন ভালো হলেও জামালপুরে পর্যাপ্ত হিমাগার না থাকায় আলু সংরক্ষণ নিয়ে বিপাকে পড়েছেন চাষিরা। গেল ৫ থেকে ৬ দিন ধরে হিমাগারের সামনে আলু বোঝাই ট্রাক নিয়ে অপেক্ষা করছেন তারা। পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় স্থানীয় প্রযুক্তির মাধ্যমে আলু সংরক্ষণের পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানান কৃষি কর্মকর্তা।
হিমাগারের সামনে ৫-৬ দিন ধরে আলু ভর্তি ট্রাকের লাইন, ফলন গাড়িতেই পচে নষ্ট হওয়ার জোগাড়, অথচ মিলছেই না সিরিয়াল। এবার লক্ষ্যমাত্রার চেয়ে বেশি আলু উৎপাদন হয়েছে জামালপুরে। বাড়তি ফলনে স্বস্তির জায়গায় দেখা দিয়েছে দুশ্চিন্তা। চাষিরা বলছেন, জেলায় সরকারি বেসরকারি মিলে রয়েছে ৩টি হিমাগার। এর মধ্যে গণঅভ্যুত্থানের পর থেকেই বন্ধ একটি। সরকারি হিমাগারে রয়েছে শুধু আলু বীজ সংরক্ষণের সুযোগ, বাকি একটিতে ধারণ ক্ষমতা মাত্র ৫,০০০ মেট্রিক টন।
আলু করে আরো বড় মুসিবত আছে, এত মুসিবত আর কবার শেষ নাই গিয়া। ফালাও দিয়ার পাইতাছি না, যাবারও পাইতাছি না।
3 কেজি আছে 2000 টাকা করে ড্যামারেজ দেন লাগতেছে। আলু তো ভালো হয়েছিল, কিন্তু এই জায়গায় রাখার অসম্ভব হইতাছে।
সরকারিভাবে কেজি প্রতি ৬ টাকা ৭৫ পয়সা নির্ধারণ করা হলেও তা মানছে না বেসরকারি হিমাগারগুলো। ৮ টাকা হিসেবে সংরক্ষণে ক্ষুব্ধ কৃষক ব্যবসায়ীরা।
যা দেখতেছি এখন স্টোভ ভাড়া সহ গাড়ি ভাড়া সহ মনে হয় 25 টাকা পড়ে যাব। এখন পরে কী হবে এটা বলা যাবে না।
বেনায় ওই তার মাল নামায় এনে গাড়িওয়ালা কোনো মাল নামায় নিতেছে না, পার্টিরা কয়ে দিতেছে। এখন এই যে আউটের গাড়ি নামাইতেছে, আউট কিছু করতেছে।
হিমাগার কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের ধারণ ক্ষমতার ৮০% আলু সংরক্ষণ করা হয়েছে। বাড়তি ফলন সংরক্ষণে কৃষকদের স্থায়ী প্রযুক্তি ব্যবহারের পরামর্শ দেয়া হচ্ছে বলে জানান কৃষি কর্মকর্তা।
আমাদের ধারণ ক্ষমতা হইতেছে, আমাদের আলিনুর কোল্ড স্টোরেজের ক্ষমতা হইতেছে ৫,০০০ মেট্রিক টন। ইতিমধ্যে আমাদের গতকালকে পর্যন্ত প্রায় 80% আমাদের ফিল আপ হয়ে গেছে। আমাদের এখানে আমরা কোনো অগ্রিম বুকিং নিচ্ছি না, যারা আগে আসতেছে আমরা তাদেরটাই আগে নিচ্ছি।
অতিরিক্ত যে আলুগুলো আছে সেগুলো সংরক্ষণের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাগণ কৃষককে পাশে থেকে স্থানীয় প্রযুক্তিতে যেন তারা সংরক্ষণ করতে পারে সে ব্যাপারে পরামর্শ প্রদান করে যাচ্ছেন।
এবারের মৌসুমে ৫,০০১ হেক্টর জমিতে ১,২২,০০০ মেট্রিক টনের বেশি আলুর ফলন হয়েছে। Sagar Faraji, Jamuna news, Jamalpur.
আক্রমণ চালায় আশপাশের গ্রামের বাসিন্দাদের ওপর। তাই একসময় বিনোদনের কেন্দ্র হলেও নদীটি এখন পরিণত হয়েছে আতঙ্কে।
এটি মানুষের জীবন সম্পর্কিত বিষয়।
Khawatirnya takut timbul ya, apalagi karena kan kita ini nelayan kan perahu kan di pinggir sungai juga.
এখানে কুমিরের সংখ্যা যে হারে বৃদ্ধি পাচ্ছে, এখনই কোনো গুরুতর পদক্ষেপ না নিলে।